প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে আশা। আশার পরিবারে নানি আছে, তার মা আছে, তার বাবা নেই। তো আশা নানি আর আশার মা একসাথেই থাকে। তো পরিবারে শুধু আশা আছে আর আশা ছোট একটা ভাই আছে, আর কেউ নেই। তার বাবা নেই, তার বড় ভাইও নেই। তো আশার নানি আগে সংসার চালাতো, তারপর থেকে আশার নানি অসুস্থ, বিভিন্ন রোগবালা পেয়ে গেছে, বয়স হয়ে গেছে। তো শেষমেশ আশার মা পরের বাসা কাজ করে সংসারটাকে চালায়। তো আশা সেলাই মেশিনের কাজ করে। তো আশা গ্রামের মেয়ে, আশা চাচ্ছে বিয়ে শাদী করবে, কারণ অভাবের সংসার দেখে কেউ তাকে বিয়ে শাদী করতে চায় না। তো আশা এখন ইউটিউবে বাধ্য হয়ে এসেছেন, কারণ তার মার অনেক কষ্ট দেখে আশা আর সহ্য হয় না। কারণ মা অনেক জায়গায় তার বিয়ের কথা বলে রেখেছে, ঘটককে বলে রেখেছে, কিন্তু যারাই আসে তারা শুধু যৌতুক চায় এবং ঘটককে বললেও বলে যে কি কি দিতে পারবেন সেটা বলেন, তারপর আমরা পাত্র দেখব। তো এই জন্য আশার মনটা খুবই খারাপ। আশা এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি তাকে ভালোবেসে কে দায়িত্ব নিতে পারে, আশা তেমন একজন মানুষ খুঁজছে। সে মানুষটি যেমনই হোক, বিবাহিত হোক বা বয়স্ক হোক, কোনো সমস্যা নেই। যদি আশার জীবন আসতে পারে, আশাকে ভালো রাখতে পারে, তেমন একটা মানুষ পেলে আশা বিয়ে শাদী করবে। আশা ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করেছে, বেশি দূর করতে পারেনি। তো সেলাইয়ের কাজ ভালো জানে। আশার শরীরে যে জামাটা আছে, আশা এটা নিজেই সেলাইছে। তো আশা চাচ্ছে যে যদি কেউ আমাকে জীবনসঙ্গী করতে পারে, সে যদি আমার সেলাই মেশিন কিনে দেয় বা একটা দোকানও দিতে পারে ছোটোখাটো, তাহলে আশা হয়তো পরিশ্রম করে সে দোকানটাকে অনেক বড় করতে পারবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।